গলায় বা শ্বাসনালীতে খাদ্য, কয়েন বা অন্য কোনো বস্তু আটকে শিশুদের মৃত্যু সচরাচরই ঘটে থাকে। প্রায়ই খবরের কাগজে এই ধরনের খবর উঠে আসে। শিশু বা যে কোনো বয়সের ব্যক্তির সাথে এমন দুর্ঘটনা ঘটতে পারে। সময়মতো প্রাথমিক চিকিৎসা দেয়া গেলে এই দুর্ঘটনা থেকে বাঁচতে পারে আপনার নিজের, আপনার বাচ্চার অথবা অন্য কারো জীবন। শ্বাসনালীতে খাবার কিভাবে পৌঁছায়? আমাদের মুখের পেছনের অংশে দুটি নালী থাকে, একটি খাদ্যনালী, অন্যটি শ্বাসনালী। শ্বাসনালীর উপর একটি বিশেষ পর্দা থাকে যা খাবার গিলার সময় বন্ধ হয়ে যায়। এই পর্দা বন্ধ হওয়ার কারণে খাবার শ্বাসনালীতে যেতে পারে না, কিন্তু খাবার সময় কথা বললে অথবা হাসলে পর্দাটি খোলা থাকে এবং খাবার শ্বাসনালীতে পৌঁছে যায়। এটা খুবই বিপজ্জনক অবস্থা। যখন কোনো বস্তু শ্বাসনালীতে পৌঁছে শ্বাসনালী বন্ধ করে শ্বাস প্রশ্বাস রোধ করে, ফলে ফুসফুসে পর্যাপ্ত বায়ু পৌঁছাতে পারে না। এভাবে শ্বাস প্রশ্বাস আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে এবং রোগী মারাও যেতে পারে। শিশুদের মধ্যে শ্বাসরোধের সবচেয়ে সাধারণ কারণ হলো খাদ্য, কয়েন বা মুদ্রা, বেলুন বা খেলনার কোনো অংশ। আর বড়দের মধ্যে শক্ত ক্যান্ডি, চীনাবাদাম, পপকর্ন, মার্শমেলো, আঙ্গুর অথবা যে কোনো ছোট গোলাকার খাদ্য যা সহজে শ্বাসনালীতে পৌঁছাতে পারে। নিজের গলায় কিছু আটকালে তো বোঝাই যায়। যদি নিজের গলায় কিছু আটকে যায়, কাশতে বা শ্বাস নিতে না পারেন, সেক্ষেত্রে এক হাত মুষ্টি করে অন্য হাত দিয়ে ধরে পেটে চাপ দিতে হবে অথবা চেয়ার, টেবিল বা অন্য কোনো বস্তুর সাহায্যে পেটে নাভি বরাবর চাপ প্রয়োগ করতে হবে। চাপটি যেন ঊর্ধ্বমুখী হয়, যাতে চাপটি ফুসফুসে চাপ প্রয়োগ করে এবং বাতাসের চাপে আটকে থাকা বস্তু যেন বাইরে বেরিয়ে আসে। আপনার সামনে আপনার বাচ্চার বা অন্য কোনো ব্যক্তির শ্বাসনালীতে কিছু আটকালে কিভাবে বুঝবেন? যদি ব্যক্তি কথা বলতে না পারেন বা কাশি দিতে না পারেন অথবা শ্বাস প্রশ্বাস আটকে যায়, তবে বুঝবেন ব্যক্তির শ্বাসনালীতে কিছু আটকে আছে। সেক্ষেত্রে তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসা দিতে হবে। শ্বাসরোধের প্রাথমিক চিকিৎসার মধ্যে রয়েছে শ্বাসনালী থেকে আটকে থাকা বস্তু অপসারণ করার কৌশল। প্রথমে ভুক্তভোগীকে কাশি দিতে উৎসাহিত করা, তারপর পিঠে ৫টি চাপড় মারতে হবে। যদি এই প্রচেষ্টাগুলি কার্যকর না হয়, তাহলে ভুক্তভোগীকে পেছন থেকে জড়িয়ে ধরে দুই হাত দিয়ে পেটে নাভি বরাবর চাপ দিয়ে উপরের দিকে বুকে চাপ প্রয়োগ করতে হবে, যেন চাপটি ফুসফুসে চাপ তৈরি করে। এভাবেও যদি আটকে থাকা বস্তু বাইরে বের না হয়, তবে তাড়াতাড়ি ভুক্তভোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত প্রাথমিক চিকিৎসা চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, রোগী যদি অজ্ঞান হয়ে যান তাহলে সিপিআর দিতে হবে। ১ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শিশুটিকে পায়ের উপর উল্টো করে শুইয়ে দিতে হবে। পিঠে দুই কাঁধের মাঝখানে হাতের তালু দ্বারা আলতোভাবে চাপ দিতে হবে। খেয়াল রাখতে হবে চাপ যেন বেশি জোরে না হয়। শ্বাসনালীতে খাবার বা অন্য কোনো বস্তু আটকে যাওয়া থেকে বাঁচতে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে: খাবার সময় কথা বলা বা হাসাহাসি না করা, খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া এবং ধীর গতিতে খাওয়া, একসাথে বেশি খাবার গিলে না ফেলা, কাজের সময় অন্য কোনো বস্তু যেমন পিন, সেফটি পিন, স্ক্রু ইত্যাদি অযথা মুখে না রাখা। বাচ্চাদের ছোট গোলাকার যে কোনো ধরনের খেলনা যেমন বোতাম, কয়েন বা মুদ্রা, স্ক্রু ইত্যাদি খেলতে না দেয়া এবং বাচ্চাদের বেশি সময়ের জন্য একা না রাখা। বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় মায়েরা খেলার ছলে হাসিয়ে থাকেন, এটা খুবই বিপজ্জনক হতে পারে। অতএব বাচ্চা হাসলে সেই সময় তাকে মুখে কিছু না দেয়া। বাচ্চাকে অবশ্যই বেশি শুকনো খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হবে, এমনকি যে কোনো খাবারের বড় টুকরা হাতে দেয়া যাবে না। স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন ধরনের টিপস বিস্তারিতভাবে জানতে হলে চোখ রাখুন Human Health Principle চ্যানেলে।